নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজ হচ্ছে আমার ভিডিও থাম্বনেল টেক্সট থেকে তোমরা বুঝতেই পেরে গেছো আজ ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা যাচ্ছি তারাপীঠে। তো আমাদের এই ট্যুর হয়তো ট্রিপটা কেমন কি কাটছে সব কিছু শেয়ার করবো এই ব্লগে, তো দেখতে থাকো। আর যারা আমার চ্যানেলে এখনও পর্যন্ত নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আমরা অলরেডি এখন রেডি হয়ে নিয়েছি আর আমরা যাচ্ছি বন্ধুরা আর আমার মা, আমি, আমার বন্ধুরা সবাই। তো ভীষণ একটা মজাদার ট্রিপ হতে চলেছে, তো খুব আনন্দ করবো আমরা। অনেকদিন ধরে ওয়েট করে করে আজ আমরা ফাইনালি যাচ্ছি। তো বেরিয়ে পড়েছি আমরা, এবার যাব। তো দেখতে থাকো শেষ পর্যন্ত, আশা করি ভিডিও তোমাদের ভীষণ ভালো লাগবে। তো অনেক দিন পর, মানে অনেক বছর পর তারাপীঠ যাচ্ছি, আগে প্রচুর যাওয়া হতো, আর সেই গিয়েছিলাম অনেক দিন আগে, পাঁচ বছর পর প্রায় যাচ্ছি তারাপীঠে। তাই খুব এক্সাইটেড, খুব মজা করবো আমরা, দেখতে থাকো। আর সেটা আবার বন্ধুদের সাথে যাচ্ছি, আরও আরও মজা। আর এখন বাজে ওই দশটা নাগাদ, আমরা বেরিয়ে যাবো। হাওড়া স্টেশন থেকে আমাদের ট্রেন রয়েছে এগারোটা পঞ্চান্নয়। তো দেখতে থাকো আজ সারাদিনটা কী করছি সব কিছু শেয়ার করবো তোমাদের সাথে। চলো। এসেছি হাওড়া স্টেশনে, এখন বাজে এগারোটা দশ।
ঠিকঠাক টাইম মতো আমরা স্টেশনে পৌঁছে গিয়েছিলাম। গিয়ে দেখো আমরা এতজন মিলে যাচ্ছিলাম সেই ট্যুরটা। তো তোমরা দেখেই বুঝতে পারছো ট্রিপটা কতটা মেমোরেবল হয়েছে আমাদের।
বলো জয় মা তারা। ট্রেন চলে এসেছে এখন, জয় মা তারা। জয় মা তারা। ফাইনালি আমাদের যাওয়াটা হচ্ছে, এবার ট্রেনটা চলে এসেছে। কত কিছুর পর পরীক্ষা টরীক্ষা করে এবার যাওয়া হচ্ছে না। এখন বাজে বারোটা কুড়ি, এই আমাদের ট্রেন ছাড়লো, ফাইনালি আমরা যাচ্ছি।
আমরা প্রায় কতটা এক্সাইটমেন্টে রয়েছি এই ট্রিপটার জন্য তোমরা সেটা বুঝতেই পেরে গেছো অলরেডি। তো আমাদের ট্রেনও ছেড়ে দিয়েছে আর আমরা ট্রেনে উঠতে না উঠতেই খেতে শুরু করে দিয়েছি। প্রথমেই চা আর তারপর ঝালমুড়ি। এইসব দেখলে তো ছোট থেকে ট্রেনে উঠলেই খেতে ইচ্ছা করে।
আমরা এখন বর্ধমান এসে গেছি।
এই যে আমাদের বাবু মানে রিদিমার বোনপো, তোমরা প্রায় দেখে নিয়েছো অনেক ভিডিওতে। তারপরে একটু ট্রেনে পেয়ারা মাখা আসতে ওটাও খেয়ে নিলাম।
লক্ষ টাকা মজুরি মূর্তির কারিগরে।
ট্রেনে সারাক্ষণ গল্প করতে করতে আমরা যে কখন চলে এলাম রামপুরহাটে বুঝতেই পারলাম না। তো আমাদের এক কথা ট্রেন জার্নিটা দারুণ ছিল।
এখন বাজে তিনটে ছাপ্পান্ন আর আমরা চলে এসেছি রামপুরহাটে। তো এখান থেকে অটো করে যেতে হয়।
রামপুরহাটে এসে এখান থেকে তো অটো করতে হয়, ঠিক তেমনই আমরা অটো করে চলে গিয়েছিলাম সবাই মিলে। আর দেখো তখন এই গেটটা পেরোচ্ছিলাম তারা মার, এই গেটটা পেরোতে না পেরোতে তো মনে হচ্ছিল ফাইনালি আমরা চলে এসেছি।
আমরা এখনো পর্যন্ত রুম ঠিক করতে পারছি না, আসলে আমরা সারা জীবন থাকবো বলে চলে এসেছি।
পরের ঘর দেখতে
একটা আমাদের রুম পছন্দ হচ্ছে না, আমরা পাঁচ ছটা রুম দেখে নিচ্ছি, তা আমাদের পছন্দ হচ্ছে না।
তারপরে বাথরুম পছন্দ হচ্ছে না, আয়না নেই,
নয় বাথরুম, নয় টিভি, নয় আয়না, নয় খাট, এইসব হচ্ছে। এখন আমরা দেখছি কখন ঢুকে গেছি এখানে।
নিয়ে বিয়ে দেবো।
তো ফাইনালি আমরা একটা রুম পেয়ে গেছি মনের মতো, খুব ভালো লেগেছিলো এই রুমটা।
হ্যালো, এই যে এটা হচ্ছে এদের রুম আর ওটা হচ্ছে আমাদের রুম। সো আমরা এই রুমে ঢুকলাম জাস্ট। তো এত ঘুরেছি, পছন্দ মতো রুমও পাচ্ছি না, একদম বাজেট অনুযায়ী সব কিছুটা দেখে তো রুম পাচ্ছিলাম না, তো তাই জন্য এটাই আমাদের প্রথম থেকে ভালো লেগেছিলো। তো ঘুরে ফিরে এখানেই আমরা এলাম। এখানে হোটেলগুলো বেশ ভালো, একদম ঠিকঠাক বাজেট অনুযায়ী। তো চলো এবার একটু ফ্রেশ হয়ে নিই, তারপর কী কী করবো তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো, এই ফ্রেশ হলাম জাস্ট হোটেলে ঢুকে। এবার একটু যাবো, কিছু খাওয়া দাওয়াও করিনি সেইভাবে, কারণ আমাদের তো বারোটা ট্রেন ছিল, আর এসে এই ফ্রেশ হলাম। চলো এবার একটু খাওয়া দাওয়া করবো আর তারপর মাকে দর্শন করে আসবো। যেহেতু এসেছি আজকে তো মাকে দর্শন করতেই হবে, কি তাই তো? তো আজকে তো মাকে দর্শন করতেই হবে, তো সঙ্গে থাকো।
তো আমরা সেদিন সন্ধ্যেবেলা টিফিন হিসাবে করে নিয়েছিলাম চাউমিন, আর চাউমিন খেয়ে আমরা চলে যাচ্ছিলাম একটু সাইট সিন ঘুরতে। বামদেবের পুরনো আদি বাড়ি ঘুরতে যাচ্ছিলাম আমরা।
কাঁথা মুড়িতে শুয়ে আছে।
তো চলে এসেছি আমরা পুরনো বামদেবের বাড়ি। তো এখানে আমি প্রথমবার এলাম, বামদেবের মন্দির কখনো দেখতে আমি আসিনি, হয়তো ছোটোবেলায় এসেছিলাম সেটা আমার মনে নেই। আর এই যে বামদেব, এখানে আমাদের চরণামৃত দেওয়া হলো, প্রসাদ দেওয়া হলো। আর এটা হচ্ছে এই বামদেবের পুরনো সিঁড়ি।
হোটেলে এসে রেডি হয়ে এখন বেরিয়ে পড়েছিলাম। এখন প্রথম দেখলাম এটা বামদেবের পুরনো আদি বাড়ি এখানে।
আদি বাড়ি, মানে পুরোনো বাড়ি।
আর ওনার মন্দির ছিল পাশে, একটা মাটির ঘর ছিল যেটা ভেঙে কোনোদিনও মন্দির তৈরি হবে না, ওখানকার লোকেরাই বললো। এটা দেখলাম। এবার আরো জায়গায় যাব, তো দেখতে থাকো।
কি এটা কি আছে? এটাও বাবার বাড়ি?
বিন্ধ্যবাসিনী
জুতো পায়ে প্রবেশ নিষেধ হেঁটে। ও এটাও একটা বাড়ি, এখানেও একটা বাবার বাড়ি আছে দেখো।
আশেপাশে এরকম অনেকগুলি বামদেবের বাড়ি ছিল, তো আমরা সেগুলোর দর্শন করলাম। আর রাত্রির বেলাটা কিন্তু ওখানটা বেশ ভালোই ঠান্ডা ছিল। আর তারপরে আমরা এই যে চা খেয়ে নিলাম, আর খেয়ে নিয়ে আমরা চলে গেছিলাম মন্দিরের দিকে। তারাপীঠের মন্দির এলাকাটা তো সবসময় জমজমাট থাকে আর সবসময় লোক ভর্তি থাকে। আর আমরা এই যে মন্দিরে যাচ্ছি, মায়ের দর্শন করলাম। দেখো খুব ভালো করে কিন্তু আমরা আটচালা থেকে মায়ের দর্শন করেছি, তোমরাও একটু দেখো।
এই আমরা ঠাকুর দর্শন করলাম আশা থেকে।
জয় তারা, জয় তারা।
জয় তারা। কাল আমরা পুজো দেবো খুব ভালো করে। এখন ঠাকুর দেখে নিয়েছি আটচালা থেকে।
এই যে
লাইনটা দেখিয়ে দে একবার।
আর দেখো এখনো কত ভিড় পুজো দেওয়ার,
হ্যালো,
প্রচুর লাইন এখনো।
আমাদের মেনুতে রয়েছে চিকেন কষা আর ভাত। আমরা ফুল টু মাস্তি করছি।
আর দাঁড়া, ডাল আলু ভাজা
আচ্ছা ডাল আলু ভাজা আছে। মেশো তুমি কিছু বলো।
এখনো আমাদের আছে, ডাল পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুর ডাল আর আলু ভাজা আছে, ঠিক আছে? এটা আমরা সবাই মিলে এখন খাবো।
কাঁচা লঙ্কা দিয়ে গেছে, কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কা পেঁয়াজও দিয়ে গেছে।
এই ওর মা কোথায় গেল? মাংস
আমরা আজকে দারুণ মজা করছি গাইস। তো সো আজকে আমাদের তারাপীঠের প্রথম নাইট, আমরা আজকে খুব মজা করছি। সবাই মিলে এখন খাওয়া দাওয়া করবো। এই যেখানে আমাদের খাওয়া দাওয়া এসে গেছে, আজকে মাংসের ঝোল ভাত হচ্ছে।
আমি যদি আজকে আমি যদি আজকে
ভীষণ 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 মজা করছি আমরা। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করবো তোমাদের ভীষণ ভালো লাগবে আমাদের তারাপীঠ ব্লগ। তো দেখতে থাকো। সো আজকের ভিডিওটাকে এখানে এন্ড করছি, দেখা হবে আবার পরে নতুন ভিডিওতে। তো কালকে কি কি করবো সবকিছু দেখার জন্য অবশ্যই আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করে, মানে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
আমরা ওখানে হায়ার রুমের থেকে এখানে থেকে কিন্তু ওই রুমটা ভালো ছিল, কিন্তু লোকেশনটা ভালো, তাই না বলো?
সো চলো সকলকে বাই, গুড নাইট।